আগামী একুশ বাইশ তেইশ ফাল্গুন ইসালে সব দাদা হুজুর পীর কে রহমতুল্লাহের ঐতিহ্য তেনার কায়েম করা ফুরফুরা শরীফ দ্বিতীয় তীর্থস্থান। এই ইসাল সওয়াবে এপার ওপার বাংলার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে এই দরবারে এসে থাকেন, যে যারা আত্মসিদ্ধির জন্য এসে থাকেন। বিশেষ দ্রষ্টব্য যে জানা যাচ্ছে, আমার এই যে মেহমানখানা, এই মেহমানখানায় আপনারা আসবেন, বসবেন, রীতিমতো নামাজ পড়বেন, আরাম করবেন। মসজিদে আবু বাকার, দাদা পীর মসজিদে আবু বাকার মসজিদ তৈরি করা হচ্ছে, হ্যাঁ বিদেশি হ্যাঁ মডেলে একটা মসজিদ তৈরি করা হচ্ছে। তুর্কিস্তানের একটা মডেল আমি দেখেছি, সেই মডেল আমি মসজিদ আল্লাহ আমাকে করিয়েছেন। এখানে বসবেন আপনারা, ইবাদত বন্দি করবেন, নামাজ পড়বেন, রোজা রেখে ইবাদত তসবিহ তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, হ্যাঁ কোনো অসুবিধে নেই। সকলকে আমার তরফ থেকে আমার শুভেচ্ছা এবং দাওয়াত আমার বাড়িতে দিলাম। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ এখানে আসেন। এখানে এই ইসাল সাহেবের দায়ী দায়িত্ব দাদা হুজুরকে দিয়ে গেছেন, তেনার ওসিয়ত নামায় বলে গেছেন, যাহাতে আল্লাহ পাক এই ইসাল সাহেবকে কায়েম রাখেন, আমার পুত্রগণ, খলিফাগণ, মুরিদগণ দেখাশোনা রক্ষণাবেক্ষণ করবে। খালি পীর সাহেবের নয়, আওলাদে মুজাদ্দিদ নয়, এবং ভক্ত মুরিদ খলিফা সকলেরই দায়িত্ব দিয়ে গেছেন। আমরা তার বংশধর, আমরা কোরেশ খানদান হিসাবে তার এই ইসাল সওয়াবের দায়িত্ব তুলে আমরা এবং পীর সাহেবরা সব যথাসাধ্য আমরা চেষ্টা করি মানুষের। এবং রমজান শরীফ মাস, আল্লাহর রহমতের মাস, পবিত্র মাস, এই মাসে লক্ষ লক্ষ মানুষ আসবে, তারা মাগরিব বাদ এখানে বসে সকলেই ইফতার করবে, তারাবির নামাজ পড়বে, তারপরে তারাবির নামাজ বাদে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং ভোরে সেহরির ব্যবস্থা আমার দরবারে আছে। সকলকে আমি দাওয়াত করছি, আসবেন, খাবেন, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, খোদার ফজলে সে এই রমজান শরীফ মাস বহুদিন পরে পড়ল, এখানকার এলে খুবই আনন্দ ভোগ হ্যাঁ করবেন, আল্লাহর রহমত বর্ষণ হয়। তারপরে এই ইসাল সওয়াবে দাদা বলে গেছেন বা এখানে হয় কোরআন শরীফ এবং নামাজ, সমস্ত রীতিমতো নামাজ পড়ানো পড়া হয় এবং কোরআন শরীফ পড়া হয়, মাসলা মাসাইল ফতোয়া ফারাইজ যা কিছু দাদা হুজুর রহমতুল্লাহ জটিল মাসলা মাসাইল আলিম ওলামায়ে কেরাম পীর সাহেবগণরা সব সমাধা করে দিয়ে থাকেন। এই ঐতিহ্যকে আমাদের সকলকে বাঁচাতে হবে, লক্ষ্য করতে হবে, রাখতে হবে। আর পরিষেবা আমরা দিয়ে যাই, কোনো অসুবিধে নেই। আপনারা সকলে দরবার আসবেন। আসবার সময় আপনারা খবরদার রাস্তাঘাটে অপ্রীতির ঘটনা যাতে না ঘটে, সুষ্ঠুভাবে আসবেন, আদব বজায় রাখবেন, আদবের সঙ্গে চলবেন। আদবে আল্লাহ মেলে, বিয়াদবে শয়তান মেলে। বাবা, যার মধ্যে আদব আছে তার মধ্যে আমার আল্লাহর রহমত আছে। দরবারে এসে আদবের সঙ্গে চলাফেরা করবেন। হ্যাঁ, আশা করি সকলকে আমার তরফ থেকে দাওয়াত, হ্যাঁ আমার আমার তরফ থেকে সকলকে শুভেচ্ছা, আমার হ্যাঁ আমি আমার শুভেচ্ছা।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।